টুপটাপ টুপটাপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। আর সকাল সকাল বেরিয়ে পড়েছি একটা গুরুত্বপূর্ণ কাজের উদ্দেশ্যে। এবার তোমরা হয়তো জানো না, যারা নতুন দেখছো, যে দিদি কোথায় যাচ্ছ। দিদি যাচ্ছে তার মাকে নিয়ে তার মাসি বাড়িতে রাখতে, কারণ কোর্টের হিয়ারিং আছে আজকে। তো প্রিয় ভাই বোনেরা আমার, গুরুজনেরা, তোমাদের সকলকে জানাচ্ছি নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত। সবাই ভালো আছো তো? আশা করছি যে যেখানে আছো সবাই আল্লাহর রহমতে সুস্থ আছো, ভালো আছো। তো আজকে বেরিয়েছি প্রায় কটা বাজে তখন, ছটা পঁয়ত্রিশ, ছটা পঁয়ত্রিশ না সরি পাঁচটা পঁয়ত্রিশ বাজে বেরিয়েছি। বেরিয়ে একটুখানি আসতে না আসতেই ঝমঝমিয়ে চলে এলো আবারও বৃষ্টি। কিন্তু কি করব, দাঁড়াতে হলো, নালে তো পুরো ভিজে যাব। আর বাইক তো ছাতার মানে টানিয়ে ছাতা খুলে বাইক চালানো যায় না, ছাতা পুরো উল্টে হাত থেকে উড়ে চলে যাবে, সেই জন্য তো ভাবছি বাইকে বসবো, তখন দেখছি আবার বৃষ্টিটা আসছে। এরকম মুশকিলে পড়েছি, অর্ধেক তো হালকা ভিজেই গেছি, তোমাদের দাদাও ভিজে গেছে, আমিও ভিজে গেছি। এবার দুজনে মিলে ভিজে ভিজে যদি অত দূরে যাই, ঠান্ডা লেগে যাবে, জল লেগে যাবে, মানে জ্বর হয়ে যাবে। সেদিকেও মানে একটা টেনশন হচ্ছে, কারণ আমার কিছুদিন আগে জ্বর, সর্দি, কাশি খুব ছিল। কিন্তু কিছু করার নেই, আমি তো মাকে নিয়ে একা যেতে পারবো না, কারণ আমি রিস্ক পাই না। ওই জন্য আজকে ও ছুটি নিয়েছে, বলছে আমি তোমাদের দিয়ে আসবো, মানে মাকে গিয়ে দিয়ে আসবো, মাকে স্টেশনে দিয়ে আবার রিটার্ন করব। আগে দেখো কত সুন্দর একটা মসজিদ, এই মসজিদটা আমার খুব ভালো লাগে, খুব সুন্দর। আর তার পাশে এই যে ঈদগাহটা আছে যে, এটা কিন্তু ইনকমপ্লিট, এটা কমপ্লিট হলে আরো ভালো লাগবে। তো চলো যাই মায়ের কাছে, মাকে গিয়ে বলি তাড়াতাড়ি রেডি হও।
উফ, সকাল সকাল বৃষ্টি, মানে ঝাঁকে ঝাঁকে বৃষ্টি আসছে, পুরো ভিজে যাচ্ছে পুরো একদম। হ্যাঁ, কোথায় তোমার ব্যাগ? কোথায়?
হ্যাঁ, বাইরে রেখেছি ব্যাগ।
বাইরে রেখেছো? আর চাবি ওই যেখানটা থাকে সেখানটাই রাখো, ওই ওই ইয়েতে।
হ্যাঁ,
হ্যাঁ, ওই বক্সটার মধ্যে রেখে দাও।
চা করবো?
না না চলো, এমনি দেরি হয়ে গেছে, আমার অ্যালার্ম বেজেছে, আমি শুনতেই পাইনি অত রাতে শুয়ে।
আমিও উঠেছিলাম।
আমি চোখ খুলেছে পাঁচটা সাতাশ বাজে।
আর টিফিন করতে পারিনি।
সব নিয়েছো তো? ওষুধ নিয়েছো? কত কি নিয়েছো ব্যাগে?
কি নিয়ে ফুল আর কিছু সবই আছে।
তাহলে চলো বেরিয়ে পড়েছি ওপরওয়ালার নাম নিয়ে। তো ভালো মতো সুস্থ মতো মা যাতে মানে যেতে পারে, আমি যাতে দিয়ে আসতে পারি, সেইটাই আর কি ওপরওয়ালার কাছে মনে মনে প্রে করছি।
যাও।
আর সত্যি আজকে আমি একটু অন্যরকমই দেখছি মাকে, কারণ আজকে মায়ের স্পিডটা একটু অন্যরকম লাগছে, নালে আমার মা এরকম থাকে না। তো কি মানে খুবই ভালো লাগছে যে না চলো আমি শান্তিতে নিয়ে যেতে পারবো। আর তারপরে বৃষ্টিটা হয়ে একদিকে ভালো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার।
ঝাঁকে ঝাঁকে বৃষ্টি, আর ভালো লাগছে না, পুরো অর্ধেক ভিজে গেছে, ও ভিজে গেছে, আমিও ভিজে গেছি।
তার মানে এদের বন্ধ করে নিয়েছে, কাজ যে মানে খাওয়া চাইছে। এটা কি হয়েছে?
এরা হচ্ছে আমাদের গলির কুকুর। তো এরা এত ভালো যে কি বলবো, আমরা যখন ব্যাগ ট্যাগ নিয়ে যাচ্ছি ওরা কু কু করে কাঁদছে, মানে ওরা বুঝতে পেরেছে যে এরা কোথাও যাচ্ছে, দূরে কোথাও যাচ্ছে। ঠিক পেছন পেছন এলো টোটো অবধি এসে আমাদের তুলে দিয়ে গেল জানো। এত কিউট কুকুরগুলো, সত্যি কুকুর মানে প্রভু ভক্ত হয়, বিশ্বাসী হয়, বিশ্বস্ত হয়, এটা ঠিকই বলে মানুষে। তো সকাল সকাল ওরা যখন কুকু করছিল আমি ভাবলাম মনে হয় খাবার কিছু চাইছে, পরে বুঝতে পারলাম আমরা ব্যাগ ফ্যাগ নিয়ে চলে যাচ্ছি বলে ওরা ভাবছে যে এরা কোথায় চলে যাচ্ছে। আর এখানের পরিস্থিতি দেখো, জলে জলাময়।
এখানটা দেখে এসো, আসতে চলো, আসতে যাও, আসতে পারবে না? কি অবস্থা, কি জায়গার অবস্থা।
এবার চলছে বাসের অপেক্ষা, বাস কখন আসবে। অ্যাকচুয়ালি এটা এখানে তো বাস অ্যাভেলেবেলই থাকে সব সময়। তো এই যে ফাইনালি বাসটা চলে এসছে আমাদের। মাকে বলছি মা সাবধানে উঠবে, তাড়াতাড়ি ওঠো, চলো বাসে ওঠা যাক। এটা হচ্ছে হাওড়া সেকেন্ড ব্রিজ, এই ব্রিজটা পার করব, মানে গঙ্গা নদী পার করে ওপারে যাব, তাহলেই পড়ে যাবে কলকাতা। মানে নদীর এপারটা হচ্ছে হাওড়া, ওপারটা হচ্ছে কলকাতা। এই যে ব্রিজটা ক্রস করব, করলেই কলকাতা পড়ে যাবে। তো চলো এই যে শিয়ালদা স্টেশনে চলে এসেছি। আর বাইরেটা তোমাদের সাথে, মানে শিয়ালদা স্টেশনের বাইরেটা তোমাদের দেখাতে পারলাম না, কারণ অনেক জোরে বৃষ্টি চলে এসেছিল সেই জন্য।
বৃষ্টিটা ঝাঁকে ঝাঁকে আসছে যেন। কত নম্বরে দিয়েছে ট্রেন? ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ মাথাটা এ করো, জল পড়ে আছে। মাথাটা ধরো তোমার।
ট্রেনে উঠে পড়েছি, এই যে মা, কি ঠিক আছে, বৃষ্টি আর বৃষ্টি আর বৃষ্টি, তো বৃষ্টিতে পুরো ভিজছি শুকাচ্ছি এরকম অবস্থা। আর মাকে মানে স্টেশনে নামিয়ে দেবো, ওখানে মেশো আসবে, সে মেশো নিয়ে যাবে, আর তারপরে আমরা আবার রিটার্ন করবো আর কি। আমরা আবার রিটার্ন করবো ট্রেন ধরে। হ্যাঁ, বাচ্চা, একটা ছোটো বাচ্চা অসুস্থ ছিল বোধহয়, বমি করেছে পুরো, গায়ের মধ্যে এসে পুরো পড়েছে, আর সেই জন্য পুরো মানে একদম মানে কেমন কেমন একটা লাগছে।
আপনাকে স্বাগত জানাই।
তো কতক্ষণে ট্রেনটা ছাড়বে, ছাড়লে পরে মানে মাকে পৌঁছে দিলে তারপরে রিল্যাক্স হই, আবার বাড়ি ফিরতে হবে আমাকে। বাড়ি ফিরে তারপরে আবার ঘরের কাজ আছে।
ईस्टर्न रेलवे में आपका स्वागत है।
ট্রেনটা এই ছাড়লো সবে। মেশোকে বলেছি টিকিট কাউন্টারের ওখানে থাকতে।
ট্রেনে উঠে এই সমস্ত জিনিসগুলো দেখলে আমার এত খারাপ লাগে, এত খারাপ লাগে যে কি বলবো। তার থেকে বড় কথা, তাদের যে গার্জিয়ানগুলো থাকে তাদের দেখলে প্রচন্ড আমার মানে রাগ হয়। কেন হয় বলুন তো? এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে ভদ্র মহিলা, ইনি গান গাইছেন, মানে একটা টেপ রেকর্ডার নিয়ে আছেন, তার সাথে সাথে মুখে গান গাইছেন। আর ওই যে সামনে ছোট বাচ্চাটা দেখতে পাচ্ছ তোমরা, ওই বাচ্চাটাকে সবার সবার কাছে কাছে ঠেলে দিচ্ছে তাদের কাছ থেকে ভিক্ষে চাওয়ার জন্য। মানে বাচ্চাটার ভবিষ্যৎটা নষ্ট করছে। কি মানে কেমন মা, মা নিজের জীবনের বিনিময়ে সন্তানকে চায় যে না ভালো করে পারভারিশ করবে, মানুষ করবে, মানুষের মতো মানুষ করবে, তা নয় বাচ্চাকে ঠেলে দিচ্ছে ভিক্ষে চাইতে। সত্যি খুবই খারাপ লাগে এই জিনিসগুলো দেখলে, কিন্তু কি করব, কিছু করার নেই। ওরা কাজ করে খাবে না, ওরা ভিক্ষে করে অনেক টাকা রোজগার করে, সেই জন্য কাজ এরা করবে না। এরা চাহে ভবিষ্যৎ নষ্ট হয়ে যাক, কাজ করবে না। কি করা যাবে, আমার হাতে তো নেই, আমি এদের বোঝাতেও পারবো না, বলতেও পারবো না। নিজের খারাপ লাগাটা নিজের মধ্যেই রাখি আর কি। তো এখন অপেক্ষা করছি কতক্ষণে আমি বাড়ি যাব, কতক্ষণে মাকে পৌঁছে দেব। আর এই দেখো ট্রেনের মধ্যে এত ফল ফ্রুট ওঠে, আপেলগুলো খুব সস্তা, তারপরে আরো কি বলে ওগুলোকে, মৌসুম্বি লেবু, এটা সেটা ট্রেনের মধ্যে অনেক খাবার ওঠে। কিন্তু আমার বরমশাই এখন ঘুমোচ্ছে, রাত্রিবেলায় ভালো ঘুম হয়নি তো ওই জন্য। তো কথা বলতে বলতে দেখো চলে এলাম, এবার আমরা নামবো। কিন্তু তোমরা ভেবো না যে কথা বলতে বলতে সত্যি সত্যি চলে এলাম। দু ঘন্টা বসেছিলাম ট্রেনে, দু ঘন্টা বসে থাকার পর আমাদের গন্তব্যস্থল এসে গেছে। এবার ট্রেনটা থামলেই আমরা নেমে পড়বো রানাঘাট স্টেশনে। রানাঘাটেই হচ্ছে আমার মাসি বাড়ি। তো শিয়ালদা থেকে রানাঘাট আসতে দু ঘন্টা লাগে ট্রেনে, আর তারপরে ওখান থেকে বাসে করে তো শিয়ালদা এলাম, সেটার একটা টাইম আছে। আবার স্টেশনে নেমে ওখান থেকে আবার মাসি বাড়ি যেতে হবে, এরকম ব্যাপার। তো চলো নামা যাক।
চলে এলাম রানাঘাট স্টেশন। হ্যাঁ চলে এসো মা, এদিক দিয়ে এসো, এদিক দিয়ে এসো। মেশোকে তো টিকিট কাউন্টারে এখানেই দাঁড়াতে বলেছিলাম, মেশোকে টিকিট কাউন্টারে এখানেই দাঁড়াতে বলেছিলাম। চলো সাইড হয়ে ফোন করি, এখান থেকে নিয়ে চলে যাবে না, আমরা আর ওদিকে যাবো না। তাহলে সাইডে দাঁড়াও মা, ও মা এখানটা দাঁড়া। কি খুঁজছো?
নাম্বারটা দিয়ে মেশোর কাছে।
হ্যাঁ দিদি বলছি এই গেটের পাশটাতে দাঁড়িয়ে আছি, টিকিট কাউন্টারের এখানে কোথায় মেশো? আমি তো তোকে বলে দিতে বললাম, আমার কাছে নেই বললাম না। আচ্ছা আমি তো দেখতে পাচ্ছি না, একবার ফোন কর না মেশোকে, করে বল গেটের পাশটাতে দাঁড়িয়ে আছি। থাক লাগবে না, ও আচ্ছা থাক রেখে দাও না, আমার ছাতাটা মনে করে দিয়ে দাও তো। মেশোকে আসতে বলা হয়েছে স্টেশনে, মেশো বলে কানেই শুনতে পাই, সেই জন্য আবার সেই মাকে নিয়ে দিতে যেতে হচ্ছে আমাকে। না হলে এখান থেকে হলে আমি কি সুন্দর ট্রেনে আমরা চলে যেতে পারতাম, আবার আমাদের এখানে আসতে হতো না। চলো আগেটা যাবেন? ও আবার তো স্ট্যান্ডের ব্যাপার আছে। চাবি গেট না, ছোট নদীর ঘাট। হ্যাঁ আমরা যাচ্ছি, এমন করে বলছে, যেই বললাম কোথায় আছো আর কিছু বললো না, ফোন কেটে দিল।
ওইরকমই সে তো খেয়ে যাও কি আসছে তখন ব্যাস ফোনটা কেটে দিল না।
অথচ ফোন নিয়ে ঘুরবে সারাদিন। হ্যাঁ হ্যাঁ এই ছোট ব্রিজ। হ্যাঁ
না না বালাজি না,
বালাজি বলাজি যাবো না, ওই শুধু ছোট হোক, ওই খেয়াঘাটের সামনে নামিয়ে দিন না। শেষ পর্যন্ত মেশো এসছে। আর দেখো এটা হচ্ছে চুন্নি নদী। কি নদী মা? চুন্নি নদী। জলগুলো দেখো কি সুন্দর। আর এই ব্রিজটা হচ্ছে ঝুল ঝোলা ব্রিজ, রোপ, লোহার রোপের ওপরে ঝুলছে। হ্যাঁ ওই যে আমার যাও, যা খাওয়ার যা করার সে আমি করে নেবো।
তুমি
তুমি সাইকেল নিয়ে আসছো? চলো চলো চলো।
মাসি নেই নাকি ঘরে? মাসি ওখানে দুর্গা পুজো হয়, প্যান্ডেল হচ্ছে। ওষুধপত্র ঠিক মতো খাবে, সাবধানে যাও।
ওখান থেকে টোটো পাবো?
হ্যাঁ চলো, ওই তো ওখান থেকে টোটোয় বসলে চলে যাবে। তো একটুখানি, হ্যাঁ বলো মেসোকে। ওই তো যাওয়ার লোক। হ্যাঁ না না আমরা যাবো না,
ডিউটি যাবো আমি তো দিয়ে
যাও যাও ওদিকে যাও। আমি হাঁটতে হাঁটতে চলে, হাঁটতে হাঁটতে যাবে আর দূর, মাথা খারাপ।
হ্যাঁ বসে যাবে।
দাঁড়াও না একটু বসো না, ভিড়। ও ঠিক আছে বসো। ধরবে সাইকেলে?
এইটা ধরে যাবে
হাঁটতে পারবে না। হ্যাঁ দাঁড়াও না,
অনেকটাই না। দাঁড়া, কোথায় যাবে? জায়গাটা বলে দিই।
ব্যাগটা ব্যাগটা দিয়ে দাও, ছাড়ো,
হুম,
এই নাও।
ব্যাগ তো গাড়িতে দিয়েছিলাম।
ভাড়া দিয়ে দিয়ে ভাড়া দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে কুড়ি টাকা।
কত দিছ? কুড়ি টাকা।
কুড়ি টাকাই নেয় নাকি?
হ্যাঁ না,
ও ঠিক আছে, নতুন লোক দেখেছে বলে একটু বেশি। ঠিক আছে মেসো, সাবধানে যাও। হ্যাঁ না না আমরা ও ডিউটি যাবে এখন, সোজা বাড়ি।
না না এখন না, এখন আমি ডিউটি যাবো, আপনি যান।
কোনো ব্যাপার না, যাও অন্য সময় আসবে।
আসছি তো।
মা চলে গেল, আবার বৃষ্টি আসবে মনে হচ্ছে। ছাতাটা মায়ের ব্যাগ থেকে ছাতাটা মনে করে নিয়েছি, নাহলে ভিজে যেতাম। হাতটা একটু ধোবো বুঝলে, আমার যেন গা ঘিন ঘিন করছে। বাচ্চাটা এমন করে বমি করে দিল গায়ের ইয়েতে। আবার ট্রেনে করে যেতে হবে এতক্ষণ দু ঘন্টা। এটা রানাঘাট, রানাঘাটে এসেছিলাম মাকে দিতে, রানাঘাটে মাসি বাড়ি। তো স্টেশন থেকে নেমে নদী পার করে এদিকে এসে তারপরে মেশো নিয়ে চলে গেল। এবার আমরা দুজন আবার ফিরছি বাড়িতে। তো চলো আবার ওঠা যাক, স্টেশনে যাওয়া যাক, ট্রেনে ওঠা যাক। এত গা গুলোচ্ছে যে একটা জোয়ান কিনলাম, এটা মুখে দিয়ে খেতে খেতে যাবো।
চলো আবার টোটোয় আবার বসতে হবে, আবার স্টেশন যেতে হবে, আবার ট্রেনে উঠতে হবে। নেমে গেছি, এখান থেকে বড্ড খিদে পেয়েছে, এবারে কিছু খেতে হবে, তারপরে যেতে হবে। যাবে ওদিকে? চা খাবে না আগে?
রাস্তা দিয়ে আর চলা যাবে না। হ্যাঁ, পুজো বলে কি আছে?
আকাশে মেঘ করেছে, বৃষ্টি আসবে মনে হচ্ছে। আর খিদে পেয়েছে, এখানে একটা রেস্টুরেন্ট আছে, দেখি কিছু খেয়ে তারপরে ট্রেনে উঠবো। দোকানটা সবে এখন খুললো, হবে কি এখন না দেরি হবে? হবে, যা দেরি হবে। হাতটা ধোবো বলে আমি মানে খেতে ঘেন্না লাগছে, হাতটা ধুতে হবে আমাকে। অনেকটা তরকারি, অনেকটা দিয়েছে তরকারি, ভালো লাগছে আলুর দম। নুনটা কম লাগছে যেন, নুনটা যেন কম লাগছে। না ওইভাবে নুন পরোটায় খাওয়া যায় না, ভাতে খাওয়া যায়। পরোটা খেয়ে চা খাবে বলে চায়ের দোকান খুঁজছি, এখানে কোথায়? এখানে আবার সেই হাঁটতে হাঁটতে কোথায় চলে যাচ্ছে। এখানে চায়ের দোকান নেই, এখানে সব জামা কাপড়ের দোকান। এখানে চায়ের দোকান আছে? আর যাবো না বাবা, না অত দূর হেঁটে আর দরকার নেই। স্টেশনে চা পাওয়া যায় না? স্টেশনের ওপরে তো চা পাওয়া যায়। চলো, ওটা স্পেশাল বিস্কুট নাকি? তুমি খাবে? একটা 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 চা খেতে হবে একটু, সকালে চা খাওয়া হয়নি যেন। বিস্কিট বাদাম ছড়ানো চা। হুম ভালো। এখন ট্রেনের অপেক্ষা, কখন ট্রেন আসবে তারপরে উঠবো, সেই দাঁড়িয়েই আছি, আর ভাল লাগছে না। আবার পুরো দু ঘন্টা জার্নি করে তবে যেতে হবে সেই শিয়ালদা, শিয়ালদা থেকে আবার বাস ধরে বাড়ি। ফাইনালি ট্রেন চলে এলো আমাদের, কিন্তু ট্রেনে খুব ভিড়, কি ভিড় ট্রেন, এই ট্রেনে উঠতে হবে, প্রচুর ভিড় train.
Two hours later.
বাবা এখানে এখনো বৃষ্টি পড়ছে। ফাইনালি নেমে গেছি।
তো ভিড় আর জল, ট্রেনের মধ্যেও দাঁড়িয়ে দাঁড়িয়ে এলাম, লাস্টের দিকে বসার জায়গা পেয়েছি। দেখো ভিড়, দেখো শিয়ালদা স্টেশন। যা যখন গেছি তখনও বৃষ্টি হচ্ছে, এখনো বৃষ্টি হচ্ছে।